অবতার বেদ বিধির পার, বৈধি ভক্তি ও ভক্তি উন্মাদ। গিরিশ পুনর্বার ঘরে আসিয়া ঠাকুরের সম্মুখে বসিয়াছেন ও পান খাইতেছেন। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি, রাখাল টাখাল এখন বুঝেছে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা সত্য কোনটা মিথ্যা। ওরা যে সংসারে গিয়ে থাকে সে জেনে শুনে। পরিবার আছে, ছেলে হয়েছে, কিন্তু বুঝেছে সব মিথ্যা, অনিত্য। রাখাল টাকাল এরা সংসারে লিপ্ত হবে না। যেমন পাঁকাল মাছ, পাঁকের ভিতর বাস, কিন্তু গায়ে পাঁকের দাগটি পর্যন্ত নাই। গিরিশ, মহাশয়, ওসব আমি বুঝি না। মনে করলে সব্বাইকে নির্লিপ্ত আর শুদ্ধ করে দিতে পারেন। কি সংসারী কি ত্যাগী, সব্বাইকে ভালো করে দিতে পারেন। মলয় হাওয়া বইলে আমি বলি সব কাঠ চন্দন হয়। শ্রীরামকৃষ্ণ, সার না থাকলে চন্দন হয় না। শিমুল আর কয়টি গাছ, এরা চন্দন হয় না। গিরিশ, তা শুনি না। শ্রীরামকৃষ্ণ, আইনে এরূপ আছে। গিরিশ, আপনার সব বেআইনি। ভক্তেরা অবাক হইয়া শুনিতেছেন। মণির হাতের পাখা এক একবার স্থির হইয়া যাইতেছে। শ্রীরামকৃষ্ণ, হাঁ, তা হতে পারে। ভক্তি নদী ওঠলালে ডাঙায় এক মাস জল, তখন ভক্তি উন্মাদ হয়, তখন বেদ বিধি মানে না, দুর্বা তোলে তা বাছে না, যা হাতে আসে তাই লয়, তুলসী তোলে পরপর করে ডাল ভাঙে। আহা, কি অবস্থায় গেছে। মাস্টারের প্রতি, ভক্তি হলে আর কিছুই চাই না। মাস্টার, আজ্ঞা হাঁ। জয় ঠাকুর।